আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চুরি হয়ে যাওয়া মাল কিভাবে ফেরত পাবেন? ইদানিং দেখা যাচ্ছে কারো মোবাইল চুরি হয়ে যাচ্ছে, কারো হুন্ডা চুরি হয়ে যাচ্ছে, কারো ঘর থেকে স্বর্ণ অলংকার চুরি হয়ে যাচ্ছে। তো চুরি হয়ে যাওয়া বিষয়গুলো নিয়ে অনেকেই আমাদের কাছে আসেন। তো সকলের উদ্দেশ্যে একটি কথা বলবো, চুরি হয়ে যাওয়া মাল কিভাবে আপনারা ফেরত পাবেন? আমি ভিডিওটি যেভাবে করছি, যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে না শুনে কেউ চলে আসবেন না। আগে ভিডিওটি ভালো করে বুঝবেন, শুনবেন, শুনে তারপরে যদি উপযোগী মনে করেন এরপরে আপনি হারানো জিনিস ফিরে পাওয়ার জন্য আমাদের কাছে আসতে পারেন। কিভাবে ফিরে পাবেন? হারানো জিনিস ফিরে পাওয়ার কোরআনে কিছু তদবির রয়েছে। সেই তদবিরগুলোর মধ্যে সর্বপ্রথম কথা হলো কবিরাজি অর্থাৎ খোনারি। এই লাইনে কোরআনী চিকিৎসা করে শতভাগ গ্যারান্টিযুক্ত এমন কোনো কাজ নাই যে কাজটা করলে আপনি আপনার জিনিসটা পেয়ে যাবেন। তবে দুইটা কাজ আমরা করে থাকি, যে দুইটা কাজের মাধ্যমে অনেক মানুষ উপকৃত হয়েছে বিধায় আমাদের কাছে আসে। তার মধ্যে একটা হলো সরিষা এবং মরিচ পড়া। সরিষা এবং মরিচ এই দুইটাকে যখন ফোড়া দেওয়া হবে, এটাকে তিনটা ভাগ করা হবে। একুশটা মরিচ এবং বিশ টাকার সরিষা, এটাকে একসাথ করে যখন এগুলাকে ফোড়ানো ফোড়ানো হয়, এরপর এগুলাকে নিয়ম অনুযায়ী প্রথমে সাত দিন এক এক ভাগ, এরপরে সাত দিন আরেক ভাগ, তারপরে সাত দিন আরেক ভাগ, মানে সাতটা সাতটা মরিচ একসাথ করে সাতটা মরিচ এবং কিছু সরিষা, এভাবে অনুমান মতো তিন ভাগের এক ভাগ সরিষা, এভাবে সাত দিন যখন টালা দিবেন, যত মারাত্মক চোর হোক না কেন জিনিসটা যদি চোরের হাতে থাকে তাহলে সে দিয়ে যেতে বাধ্য। একেবারে প্রমাণ সহ অনেক মানুষ এই এই কাজটা করে উপকৃত হয়েছে। এটা নিয়ে অনেক মানুষ উপকার পেয়েছে সরিষা এবং মরিচ ফোড়া। তো সরিষা এবং মরিচ দুইটাকে ফোড়তে হবে। ফোড়ার পরে সরিষাকে অনুমান করে তিন ভাগ করবে আর মরিচকে একুশটাকে তিন সাতা একুশ সাতটাকে ভাগ করবে। যদি প্রথম দিন পেয়ে যান তাহলে আমাদের মেন উদ্দেশ্য হলো জিনিসটা পেয়ে যাওয়া, কাউকে কোনো কষ্ট দেওয়া উদ্দেশ্য না। সাথে সাথে ওই মরিচ যেগুলো আপনি ফোড়া দিচ্ছেন, যেগুলো ফোড়া দেন নাই, সবগুলো পানিতে ফালিয়ে দেবেন, ফেলে দিবেন। এরপরে দ্বিতীয় ভাগ আর দরকার নাই। যদি দেখেন যে প্রথম ভাগ করেছেন কিন্তু আপনি পান নাই, তাহলে দ্বিতীয় ভাগ করবেন। এরপরে দ্বিতীয় ভাগের পরেও যদি না পান তাহলে তৃতীয় ভাগ করবেন। তৃতীয় ভাগ করেও যদি না পান তাহলে তৃতীয় দিন একেবারে তিনও ভাগ একসাথ করে সাত দিন পর্যন্ত আগুন রাখবেন। চোর কত মারাত্মক একটু আমরা দেখবো আর আপনারা দেখবেন। যত মারাত্মক চোর হোক না কেন সে ওই জিনিসটা দিয়ে যেতে বাধ্য। কিন্তু যদি তৃতীয় হাত হয়ে যায় তাহলে সারা জীবন যদি টালেন কোনো লাভ হবে না। অর্থাৎ চোরে নিয়েছে, নিয়ে তার ওয়াইফের কাছে দিয়ে দিয়েছে, অথবা আরেকজনের কাছে দিয়ে দিয়েছে, অথবা বিক্রি করে দিয়েছে। চোরের হাত দুইটা মানে তিনটা হাত হয়ে গেলে কোনো লাভ হবে না, কোনো কিছু করেও কোনো ফায়দা হবে না। সুতরাং যদি মনে করেন চোরের কাছে আছে, মাত্র চুরি হয়েছে, কিছুক্ষণ আগে চুরি হয়েছে, বা যে জিনিসটা চোরে নিয়েছে এটা বিক্রি করতে কষ্ট আছে, হ্যাঁ চুরি করতে অবস্থা খারাপ, বিক্রি করতে অবস্থা খারাপ হয়ে যাবে, অথবা এটা বিক্রি করলেও কেউ কিনবে না, পাসওয়ার্ড দেওয়া আছে, এমন কোনো সমস্যা যদি থাকে মনে করেন, তাহলে আপনারা এসে এই সরিষা এবং মরিচ ছড়া নেবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটার মাধ্যমে পেয়ে যাবেন। তো অনেকেই এই ছাড়াও আরেকটা বিষয়, সেটা হলো ইদানিং দেখা যাচ্ছে যে কারো সন্তান হারিয়ে যাচ্ছে, কারো ছেলে হারিয়ে যাচ্ছে, কারো কোনো মাদ্রাসার ছাত্র হারিয়ে যাচ্ছে। তো হারিয়ে যাওয়া সন্তানকে কিভাবে বের করবেন, সে কোথায় আছে, কিভাবে আছে, কে নিয়ে গেছে ওই বিষয় না, সে কিভাবে তাকে ফিরিয়ে আনবেন ওই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আমরা পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।